আজকে?
আজকে সকালবেলা আমরা রামনগর টিপিতে একটা ইনফরমেশন পাই যে ফোরটি টু ব্যাটালিয়নের একজন বিএসএফ আলফা কোম্পানির, ওনাকে আইজিএম হসপিটালে নিয়ে আসা হয়। আইজিএম হসপিটাল তারপর আমরা গিয়ে দেখেছি, দেখে ডাক্তারবাবু ব্রট ডেড ডিক্লেয়ার করেছে।
আচ্ছা,
ঠিক আছে, ওনার নাম ছিল ঈশ্বরচন্দ্র ডোরা, উড়িষ্যা রাজ্যের ফোর্টি টু ব্যাটালিয়নের আলফা কোম্পানির ছিল।
প্রাথমিকভাবে জানা গেছে ওনার মৃত্যু মানে কিভাবে হয়েছে বা কি অবস্থা ওনারা পাওয়া গেছে,
কী অবস্থা, ওনার ডিউটিরত অবস্থায় ওনাকে একটা ড্রেনের পাশে পাওয়া গিয়েছে।
কোন জায়গাতে পাওয়া গেছে?
এটা শানমুড়া তাদের চেকপোস্ট রয়েছে, আগরতলা চেকপোস্ট রয়েছে, বর্ডার পিলার নাম্বার তো দু হাজার বাইশ এক নাইন এস।
আপনার নামটা?
আমার নাম S I Swapan Das of Ramnagar T P.
আজকে?
আজকে সকালবেলা আমরা রামনগর টিপিতে একটা ইনফরমেশন পাই যে ফোরটি টু ব্যাটালিয়নের একজন বিএসএফ আলফা কোম্পানির, ওনাকে আইজিএম হসপিটালে নিয়ে আসা হয়।
আইজিএম হসপিটাল তারপর আমরা গিয়ে দেখেছি, দেখি ডাক্তারবাবু ব্রট ডেড ডিক্লেয়ার করেছে।
আচ্ছা,
ঠিক আছে, ওনার নাম ছিল ঈশ্বরচন্দ্র ডোরা, উড়িষ্যা রাজ্যের ফর্টি টু ব্যাটালিয়নের আলফা কোম্পানির ছিল।
প্রাথমিকভাবে জানা গেছে ওনার মৃত্যু মানে কিভাবে হয়েছে বা কি অবস্থা ওনারা পাওয়া গেছে,
কী অবস্থা, ওনার ডিউটিরত অবস্থায় ওনাকে একটা ড্রেনের পাশে পাওয়া গিয়েছে।
কোন জায়গাতে পাওয়া গেছে?
এটা শানমুড়া তাদের চেকপোস্ট রয়েছে, আগরতলা চেকপোস্ট রয়েছে, বর্ডার পিলার নাম্বার তো দু হাজার বাইশ নাইন এস।
আপনার নামটা?
আমার নাম S I Swapan Das of Ramnagar T P.